গরুর নাম রাখা হয়েছে জায়েদ খান। জায়েদ খানকে তিনি হইতেছেন চলচ্চিত্রের একজন নায়ক। আমাদের বাংলাদেশ চলচ্চিত্রের একজন নায়কের নামে গরুর নাম রাখা হয়েছে। তার কারণ জায়েদ খান এক সময় একটু ডিগবাজি দিয়ে ভাইরাল হয়েছে, আর সেই ডিগবাজি দিয়ে ভাইরাল হওয়ার কারণে এখন এই গরু নাকি ডিগবাজি দেয়, তাই সেই গরুর নাম রাখা হয়েছে জায়েদ খান। প্রিয় দর্শক, আপনি যেহেতু কুরবানি দিবেন এবং কুরবানি ঈদ উপলক্ষে এই গরুটা পালিত হয়েছে, সেহেতু আপনারা কখনোই এই ধরনের নামকরণের গরু কুরবানি দিবেন না। কেন দিবেন না? কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কি কোনো গরুর নাম কোনো মানুষের নাম ইঙ্গিত করে রেখেছেন? এবং সাহাবারা কি কখনো কুরবানির গরুর নাম কোনো মানুষের নাম ইঙ্গিত করে রেখেছেন? না, কখনোই রাখেননি। তো এটা কিন্তু বেদাত ও কুফরিতে গণ্য হয়ে যাবে। তো যেহেতু এটা কুফরিতে গণ্য হয়ে যাবে, সেহেতু যেই গরুর নামটি রাখা হয়েছে জায়েদ খান, সেই গরুটি কখনোই টাকা দিয়ে কিনবেন না এবং কুরবানি দেওয়ার উদ্দেশ্যে কুরবানি করবেন না। কারণ ওটা নির্দিষ্ট ভাইরাল হওয়ার জন্য, শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্যই ওই গরুটার নাম রাখা হয়েছে জায়েদ খান। তবে এটা একটা নিন্দনীয় বিষয় যে আমাদের বাংলাদেশের একজন মানুষ, সে যে কোনো মানুষই হোক না কেন, তার নামের সাথে নাম মিলিয়ে একটা গরুর নাম রাখাটা, এটা তার নামকে বা তাকে অপমান করা, এটা কিন্তু আমাদের বাংলাদেশের কালচারের মধ্যে পড়ে না। কারণ বাংলাদেশ কিন্তু মানুষকে সম্মান দিতে জানে, বাংলাদেশ কিন্তু মানুষকে ইজ্জত দিতে জানে। তো যেই ব্যক্তি এই গরুর নাম রেখেছে জায়েদ খান, আমি মনে করি ওই ব্যক্তিকে আইনের আওতাধীন আনা উচিত এবং কোনো কুরবানির গরুই কোনো মানুষের নামে হইতে পারে না। কারণ যদি কোনো মানুষের নামে নামকরণ রেখে সরাসরিভাবে ইঙ্গিত করে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য এই ধরনের নামকরণ করা হইতেছে এবং সেই গরুটার দামও বাজারের থেকে অনেক মূল্য বেশি দামে বিক্রি করা হইতেছে, ওইটা কিন্তু সম্পূর্ণভাবে হারাম হয়ে যাবে। তো এই কারণেই আমি বলবো যে যে গরুর নামগুলো কোনো মানুষের নামের সাথে নাম মিলিয়ে রাখা হয়েছে, সেই গরুগুলো কুরবানির উদ্দেশ্যে কখনোই কিনবেন না। কারণ সেই গরুটাই কুরবানি দিবেন যেটা শুধুমাত্র আল্লাহর নামেই কুরবানি দেওয়া হবে। তো যেহেতু গরুর নামটা জায়েদ খান রেখেছে, এটা সংবাদের শিরোনামে বারবার এসেছে, তো ওই সব গরু কখনোই কিনবেন না। কারণ ওই গরুগুলো শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য, আল্লাহর তাওয়াক্কা বা আল্লাহর ভয়ের জন্য ওই গরুগুলোকে লালিত পালিত করা হয় নাই। ওই গরুকে লালিত পালিত করা হয়েছে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য এবং মানুষের মাঝে এই গরুগুলোকে বেশি দামে বিক্রি করার জন্য। আমি সবাইকে অনুরোধ করব যে যে গরুর নাম জায়েদ খান রাখা হবে বা যে গরুর নাম কোনো চলচ্চিত্র বা আমাদের বাংলাদেশের বা কোনো মানুষের নামে রাখা হবে, সেই গরু কখনোই কিনবেন না টাকা দিয়ে কোরবানি দেওয়ার উদ্দেশ্যে। কারণ এটা কিন্তু সম্পূর্ণভাবে কুফরি হয়ে যাবে। তো কুফরি কেন আপনি অর্থ খরচ করে কুফরি কাজ করবেন? তো প্রিয় বন্ধুগণ, আমার এই বিষয়গুলো অবশ্যই কোনো আলেম ওলামা থেকে পরামর্শ নেবেন এবং আলেম ওলামা থেকে পরামর্শ নিয়ে তারপরে আপনারা সেই সব গরু কিনবেন। কারণ যেসব গরু কোনো সরাসরি মানুষকে ইঙ্গিত করে মানুষের নামের পর রাখা হয়েছে যে এই গরুর নাম জায়েদ খান, তো জায়েদ খান কেন রাখা হয়েছে? জায়েদ খান একজন ভাইরাল ব্যক্তি, তার নাম যদি ওই গরুর নাম যদি জায়েদ খান রাখা হয় সেই গরুটা বেশি দামে বিক্রি করা যাবে। তো এটা একটা নিন্দনীয় বিষয় এবং এই সব বিষয় থেকে দূরে থাকতে হবে, এই সব গরু কেনা থেকে দূরে থাকতে হবে। তো আমি কিন্তু যেই গরুগুলো দেখাইলাম এই গরুগুলো কিন্তু আমাদের ফরিদপুরের টেপাখোলা হাটের গরু। এখানে কিন্তু বিশাল বড় বড় মাপের গরু ওঠে। এই যে দেখেন কত বড় বড় গরু। তো বিশাল বড় বড় গরু কিনতে হলে টেপাখোলা হাটে অবশ্যই চলে আসবেন। এবং যেই বিষয়টা নিয়ে আমি মূল কথা বললাম সেই বিষয়টা মাথায় রাখবেন যে কোনো গরুর নাম জায়েদ খান হইতে পারে না। আর যদি কোনো গরুর নাম জায়েদ খান হয় সেই গরু কখনোই কুরবানি দেওয়ার উদ্দেশ্যে কিনবেন না, সেই গরু কখনোই কুরবানি দেবেন না। কারণ সেই গরু কুরবানি দিলে অবশ্যই অবশ্যই বেদাত এবং কুফরিতে গণ্য হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।